Creative strategy of লার্নিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমাদের পাঠ্য বিষয় সপ্তম শ্রেণীর ইতিহাস বই থেকে ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা, পৃষ্ঠা নাম্বার 10। আজকে আমরা এখান থেকে বিষয়বস্তু আলোচনা করব এবং বিষয়বস্তুর শেষে থাকবে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নোত্তর। আগের ক্লাসে আমরা এই পর্যন্ত বিষয়বস্তু আলোচনা করেছিলাম এবং প্রশ্নোত্তর করেছিলাম, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। শশাঙ্ক। দেখো, ইতিহাসে শশাঙ্ক বিখ্যাত কেন, আমরা সেটা জেনে নিই। দেখো, শশাঙ্ক কিন্তু গৌড়ের একজন বিখ্যাত শাসক ছিলেন। তিনি প্রথম জীবনে গুপ্ত সম্রাটদের অধীনে একজন মহাসামন্ত ছিলেন। আনুমানিক 605 খ্রিস্টাব্দে শশাঙ্ক গৌড়ে একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন, ঠিক আছে? দেখো, উত্তর ভারতের ক্ষমতাধর রাজ্যগুলির সঙ্গে লড়াই করে শশাঙ্ক গৌড়ের মর্যাদা কিন্তু বৃদ্ধি করতে পেরেছিলেন। এই ঘটনা তার বিশেষ কৃতিত্বের পরিচয় দেয়। তার আমলে গৌড়ের ক্ষমতা আরও বৃদ্ধি পেয়েছিল। মৃত্যুর পূর্ব পর্যন্ত শশাঙ্ক কিন্তু গৌড়ের একজন স্বাধীন শাসক ছিলেন, ঠিক আছে? এবার দেখো কর্ণসুবর্ণ। কর্ণসুবর্ণ দেখো, প্রাচীন বাংলার নগর কিন্তু কর্ণসুবর্ণ স্থানীয় ভাষায় রাজা কর্ণের প্রাসাদ নামে পরিচিত। কর্ণসুবর্ণ নগর বর্তমানে কোন অঞ্চলকে বলা হয়? বর্তমানে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার একটি অংশ কর্ণসুবর্ণ নামে অভিহিত। দেখো, এখানে কর্ণসুবর্ণ সম্পর্কে সুয়ানজাং লিখেছিলেন। কি লিখেছিলেন তিনি? কিন্তু সুয়ানজাং কিন্তু তাম্রলিপ্ত থেকে, যার এখন বর্তমান নাম তমলুক, ঠিক আছে, এই তাম্রলিপ্ত থেকে তিনি কিন্তু এখানে এসেছিলেন এবং কর্ণসুবর্ণ সম্বন্ধে লিখেছিলেন। দেশটি জনবহুল এবং এখানকার মানুষেরা অত্যন্ত সমৃদ্ধ। এখানে জমি নিচু আর্দ্র, নিয়মিত কৃষিকাজ হয়, অঢেল ফুল ফল পাওয়া যায়, জলবায়ু নাতিশীতোষ্ণ এবং এখানকার মানুষজনের চরিত্র ভালো ও তারা শিক্ষা দীক্ষার পৃষ্ঠপোষক। কর্ণসুবর্ণে বৌদ্ধ এবং শৈব উভয় সম্প্রদায়ের মানুষই বসবাস করত, ঠিক আছে? দেখো, কর্ণসুবর্ণ কিন্তু একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ও প্রশাসনিক কেন্দ্র ছিল। আশপাশের গ্রাম থেকে কিন্তু এখানকার নাগরিকদের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আসতো। শশাঙ্কের আমলের অনেক আগে থেকেই সম্ভবত এই অঞ্চলের সঙ্গে দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্যিক যোগাযোগ ছিল। রক্তমৃত্তিকা থেকে জনৈক বণিক জাহাজ নিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার মালয় অঞ্চলে বাণিজ্য করতে গিয়েছিল, এমন নিদর্শনও পাওয়া গেছে। এর থেকে কর্ণসুবর্ণের বাণিজ্যিক সমৃদ্ধির ইঙ্গিত পাওয়া যায়। তাহলে বোঝা গেল কর্ণসুবর্ণের বাণিজ্যিক সমৃদ্ধির ইঙ্গিত কিভাবে পাওয়া যায়।
এবার দেখো, শশাঙ্কের মৃত্যুর পরে কামরূপের রাজা ভাস্কর বর্মা কর্ণসুবর্ণ দখল করেছিলেন। মনে রাখবে যে শশাঙ্কের রাজনৈতিক জীবনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো স্থানেশ্বরের পুষ্যভূতি বংশীয় শাসক হর্ষবর্ধনের সঙ্গে তার দ্বন্দ্ব। ঠিক আছে, এটি হলো শশাঙ্কের রাজনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। সকলোত্তর পথনাথ উপাধিধারী হর্ষবর্ধন শশাঙ্ককে হারাতে পারেননি। তাহলে কার উপাধি সকলোত্তর পথনাথ? হর্ষবর্ধনের উপাধি সকলোত্তর পথনাথ। দেখো, গৌড়তন্ত্র কি? শশাঙ্কের শাসনকালে গৌড়ে যে ব্যবস্থা গড়ে উঠেছিল তাকে বলা হয় গৌড়তন্ত্র। এই গৌড়তন্ত্র ব্যবস্থায় শাসন প্রণালী কেমন ছিল? দেখো, রাজ্যের কর্মচারী বা আমলারা একটা নির্দিষ্ট শাসন প্রণালী গড়ে তুলেছিল। আগে যা ছিল গ্রামের স্থানীয় লোকের কাজ, শশাঙ্কের সময় সেই কাজে প্রশাসনও হস্তক্ষেপ করতে শুরু করে। অর্থাৎ ওই আমলের গৌড় রাজ্যে কেন্দ্রীয়ভাবে সরকার পরিচালনা করা হতো। ঠিক আছে, দেখো, শশাঙ্কের আমলে সোনার মুদ্রা প্রচলিত ছিল, কিন্তু তার মান পড়ে গিয়েছিল এবং নকল সোনার মুদ্রাও দেখা যেত। সেই সময় রূপোর মুদ্রা ছিল না। এবার দেখো মাৎস্যন্যায় কি? মাৎস্যন্যায় হলো যে গৌড়রাজ শশাঙ্কের মৃত্যুর পর খ্রিস্টীয় সপ্তম শতকের মাঝামাঝি থেকে অষ্টম শতকের মাঝামাঝি পর্যন্ত 100 বছর ছিল বাংলার ইতিহাসে একটি পরিবর্তনের যুগ। ঠিক আছে, এবার দেখো মাৎস্যন্যায় বলতে দেশে অরাজকতা বা স্থায়ী রাজার অভাবকে বোঝানো হয়। ঠিক আছে, পুকুরের বড় মাছ যেমন ছোট মাছকে খেয়ে ফেলে, অরাজকতার সময় তেমনি শক্তিশালী লোক দুর্বল লোকের উপর অত্যাচার করে। ঠিক আছে, দীর্ঘ 100 বছর ধরে বাংলাদেশে এই চরম অরাজকতা, অনৈক্য, বিশৃঙ্খলতার সৃষ্টি হয়েছিল। দুর্বলেরা সর্বদাই সবলদের দ্বারা অত্যাচারিত হতো। বাংলার এই দুর্দিন ইতিহাসে মাৎস্যন্যায় নামে পরিচিত। ঠিক আছে, তাহলে মাৎস্যন্যায় বোঝা গেল যে পুকুরের বড় মাছ যেমন ছোট মাছকে খেয়ে ফেলে, ঠিক তেমন সবল শ্রেণীরা দুর্বলদের উপর অত্যাচার করে। এই 100 বছর বাংলার ইতিহাসের এই চরম দুর্দিনকে মাৎস্যন্যায় বলা হয়েছে। ওকে, তাহলে চলো এবার আমরা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করি। দেখো, আজকে প্রথম প্রশ্ন, ইতিহাসে শশাঙ্ক বিখ্যাত কেন? উত্তর, শশাঙ্ক ছিলেন গৌড়ের একজন বিখ্যাত শাসক। তিনি প্রথম জীবনে গুপ্ত সম্রাটদের অধীনে একজন মহাসামন্ত ছিলেন। আনুমানিক 605 খ্রিস্টাব্দে শশাঙ্ক গৌড়ে একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন। তার আমলে গৌড়ের ক্ষমতা আরও বৃদ্ধি পেয়েছিল। মৃত্যুর পূর্ব পর্যন্ত শশাঙ্ক গৌড়ের স্বাধীন শাসক ছিলেন। পরের প্রশ্ন, লো টো মো সিহ কি? উত্তর, চীনা ভাষায় প্রাচীন রক্তমৃত্তিকা বৌদ্ধ বিহারের নাম লো টো মো সিহ।
পরের প্রশ্ন, তাম্রলিপ্তের বর্তমান নাম কি? উত্তর, তাম্রলিপ্তের বর্তমান নাম হল তমলুক। পরের প্রশ্ন, প্রাচীন বাংলার নগর কর্ণসুবর্ণ স্থানীয়ভাবে কি নামে পরিচিত? উত্তর, প্রাচীন বাংলার নগর কর্ণসুবর্ণ স্থানীয়ভাবে রাজা কর্ণের প্রাসাদ নামে পরিচিত। পরের প্রশ্ন, প্রাচীন কর্ণসুবর্ণ বর্তমানে কোন অঞ্চলকে বলা হতো? উত্তর, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার একটি অংশ কর্ণসুবর্ণ নামে অভিহিত হতো। মুর্শিদাবাদের সিরুটি রেল স্টেশন এলাকা তখন কর্ণসুবর্ণ নামে পরিচিত ছিল। চিরুটির কাছে রাজবাড়িডাঙ্গায় প্রাচীন রক্তমৃত্তিকা বৌদ্ধবিহারের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এর কাছেই ছিল সেকালের গৌড়ের রাজধানী কর্ণসুবর্ণ। পরের প্রশ্ন, কর্ণসুবর্ণ সম্পর্কে সুয়ান জাং কি লিখেছেন? উত্তর, কর্ণসুবর্ণ সম্পর্কে সুয়ান জাং লিখেছেন যে এই দেশটি জনবহুল এবং এখানকার মানুষেরা অত্যন্ত সমৃদ্ধ। এখানে জমি নিচু ও আর্দ্র, নিয়মিত কৃষিকাজ হয়, অঢেল ফুল ফল পাওয়া যায়, জলবায়ু নাতিশীতোষ্ণ এবং এখানকার মানুষজনের চরিত্র ভালো ও তারা শিক্ষা দীক্ষার পৃষ্ঠপোষক। কর্ণসুবর্ণে বৌদ্ধ এবং শৈব উভয় সম্প্রদায়ের মানুষই বসবাস করত। পরের প্রশ্ন, কর্ণসুবর্ণের বাণিজ্যিক সমৃদ্ধির বিবরণ দাও। উত্তর, কর্ণসুবর্ণ একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ও প্রশাসনিক কেন্দ্র ছিল। আশপাশের গ্রাম থেকে এখানকার নাগরিকদের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আসত। শশাঙ্কের আমলের অনেক আগে থেকেই সম্ভবত এই অঞ্চলের সঙ্গে দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্যিক যোগাযোগ ছিল। রক্তমৃত্তিকা থেকে জনৈক বণিক জাহাজ নিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার মালয় অঞ্চলে বাণিজ্য করতে গিয়েছিল, এমন নিদর্শনও পাওয়া গেছে। এর থেকে কর্ণসুবর্ণের বাণিজ্যিক সমৃদ্ধির ইঙ্গিত পাওয়া যায়। পরের প্রশ্ন, শশাঙ্কের মৃত্যুর পর কে কর্ণসুবর্ণ দখল করেছিলেন? উত্তর, শশাঙ্কের মৃত্যুর পরে কামরূপের রাজা ভাস্কর বর্মা কর্ণসুবর্ণ দখল করেছিলেন।
পরের প্রশ্ন, শশাঙ্কের রাজনৈতিক জীবনে একটি গুরুত্বপূর্ণ ঘটনার কথা উল্লেখ করো। উত্তর, শশাঙ্কের রাজনৈতিক জীবনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হল স্থানীশ্বরের পুষ্যভূতি বংশীয় শাসক হর্ষবর্ধনের সঙ্গে তার দ্বন্দ্ব। পরের প্রশ্ন, সকলোত্তর পথনাথ কার উপাধি? উত্তর, স্থানীশ্বরের পুষ্যভূতি বংশীয় শাসক হর্ষবর্ধনের উপাধি ছিল সকলোত্তর পথনাথ। পরের প্রশ্ন, কোন গ্রন্থে শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে এবং কেন এরূপ বলা হয়েছে? উত্তর, আর্যমঞ্জু শ্রীমূলকল্প নামক বৌদ্ধ গ্রন্থে এবং সুয়ানজাংয়ের ভ্রমণ বিবরণীতে তাকে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে। শশাঙ্কের বিরুদ্ধে অভিযোগ করা হয় যে তিনি বৌদ্ধ ভিক্ষুকদের হত্যা করেছিলেন এবং বৌদ্ধদের পবিত্র ধর্মীয় স্মারক ধ্বংস করেছিলেন, তাই তাকে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে। পরের প্রশ্ন, হর্ষবর্ধনের সভাকবির নাম কি? উত্তর, হর্ষবর্ধনের সভাকবির নাম হল বাণভট্ট। পরের প্রশ্ন, হর্ষচরিত কার রচনা? উত্তর, হর্ষচরিত বাণভট্টের রচনা। পরের প্রশ্ন, গৌড়তন্ত্র কি? উত্তর, শশাঙ্কের শাসনকালে গৌড়ে যে ব্যবস্থা গড়ে উঠেছিল তাকে বলা হয় গৌড়তন্ত্র। পরের প্রশ্ন, গৌড়তন্ত্র ব্যবস্থায় শাসন প্রণালী সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। গৌড়তন্ত্র ব্যবস্থায় রাজ্যের কর্মচারী বা আমলারা যে একটা নির্দিষ্ট শাসন প্রণালী গড়ে তুলেছিল তা হলো, আগে যা ছিল গ্রামের স্থানীয় লোকের কাজ, শশাঙ্কের সময় সেই কাজে প্রশাসন ও হস্তক্ষেপ করতে শুরু করে। অর্থাৎ এই আমলের গৌড় রাজ্যে কেন্দ্রীয়ভাবে সরকার পরিচালনা করা হতো। পরের প্রশ্ন, শশাঙ্কের আমলে কোন ধাতুর মুদ্রার প্রচলন ছিল? উত্তর, শশাঙ্কের আমলে সোনার মুদ্রার প্রচলন ছিল। পরের প্রশ্ন, গৌড়বহ বা গৌড়বত কাব্য কে কবে রচনা করেন, এ থেকে কি জানা যায়? উত্তর, কনৌজের শাসক যশোবর্মা বা যশোবর্মনের রাজকবি বাকপতিরাজ 725 থেকে 730 খ্রিস্টাব্দ নাগাদ প্রাকৃত ভাষায় গৌড়বহ কাব্য রচনা করেছিলেন। যশোবর্মন মগধের রাজাকে পরাজিত করার পর কবি এই কাব্য রচনা করেছিলেন। মনে হয় যে মগধের রাজা বলতে গৌড়ের রাজাকেই বোঝানো হয়েছে।
মাৎস্যন্যায় কি? উত্তর, গৌড়রাজ শশাঙ্কের মৃত্যুর পর খ্রিস্টীয় সপ্তম শতকের মাঝামাঝি থেকে অষ্টম শতকের মাঝামাঝি পর্যন্ত 100 বছর ছিল বাংলার ইতিহাসে একটি পরিবর্তনের যুগ। দীর্ঘ 100 বছর ধরে বাংলাদেশে চরম অরাজকতা, অনৈক্য ও বিশৃঙ্খলতার সৃষ্টি হয়েছিল। দুর্বলেরা সর্বদাই সবলদের দ্বারা অত্যাচারিত হতো। বাংলার এই দুর্দিন ইতিহাসে মাৎস্যন্যায় নামে পরিচিত। পুকুরে বড় মাছ যেমন ছোট মাছকে খেয়ে নেয়, তেমনি সবল ব্যক্তিরা দুর্বলদের উপর ইচ্ছামতো অত্যাচার করত। তাই এই সময়কে মাৎস্যন্যায় বলা হয়। ঠিক আছে, আজকে ক্লাস এই পর্যন্ত। পরের গুরুত্বপূর্ণ ক্লাস যদি তোমরা পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।